সকাল ফ্যামিলি, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে হলো শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি।
আজকে এই শুভ তিথিতে ঠাকুর এই পৃথিবীতে আবির্ভাব হয়েছিলেন। এই অপরূপ দৃশ্য এক আলাদাই শান্তি দেয়, তাই কি না?
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাইকে সদ্বুদ্ধি দিও।
নিয়মাবলীর বাঁধন মানতেন না ঠাকুর, সকলকে ভালোবাসতেন। নিজের মধ্যে কখনো অহংকার রেখো না, অহংকার মানুষকে সবসময় নিচের দিকেই ঠেলে।
মধ্যে যা গুণ আছে হয়তো অন্যের মধ্যেও সেই গুণ আছে, কিন্তু সবাই সেই গুণটা হয়তো নিজের পরিচয়টা পাচ্ছে না।
তুমি সব কিছু জানো আর অন্যেরা কিছু জানে না, সেটা কখনো হয় না। তোমার মধ্যে যাই গুণ আছে সেটা অন্যকে দেওয়ার চেষ্টা করো। সেটা জানো, সেটা যদি কাউকে শেখাও, সেটা বই কি তোমার গুণটা বাড়বে নাকি কমবে, তাই না? কখনো টাকা পয়সা ছুঁতে পারতেন না। তিনি বলতেন টাকা পয়সা মানুষকে স্বার্থপর বানায়।
বলতেন টাকা পয়সা ছাড়াও এই জগৎটা অনেক সুন্দর, আর তিনি সেই জগতেই থাকা পছন্দ করতেন।
কথা আমাদের তুচ্ছ মানুষের বোঝা অনেক কঠিন, তাই না? আজকে আশ্রমটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আশ্রমটা ভীষণ সুন্দর করে সাজানো হচ্ছে। আর ঠাকুরের উৎসব পালিত হবে। সকালবেলা আটটা নাগাদ শোভাযাত্রাও বার হবে। আর যেনারা ইচ্ছুক শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন। তো আজকের জন্য এটুকুনি।